আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করেছিলাম আলু দিয়ে আর হচ্ছে মাছ, ছোট মাছ রান্না করেছিলাম, সাথে পেঁয়াজের একটু ছোটাও দিয়েছিলাম। তারপর খেয়ে দিয়ে আমরা বিকালে একটু ঘুরতে গিয়েছিলাম রাজশাহী হচ্ছে চিড়িয়াখানায়, রাজশাহী। হ্যাঁ, তো ওইখানে যাওয়ার পরে রাজশাহী চিড়িয়াখানা আগের চাইতে অনেক উন্নত করেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর অনেক আগের চাইতে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, অনেক পরিপাটি করেছে। বিশেষ করে চিড়িয়াখানার ভেতরে ঢোকার সময় যে হচ্ছে রাস্তাগুলো, ওগুলো অনেক সুন্দর করেছে। তো আমরা বিকেলে একটু ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে গিয়ে একটু নাগরদোলায় উঠলাম আর কি। মাশাআল্লাহ এত ভালো লাগছিল যখন নাগরদোলাটা উপরে থেকে উঠছিল, এত ভালো লাগছিল। আর এদিকে একটু ভয়ও লাগছিল, কারণ নাগরদোলাটা অনেক উঁচু। এটা রাজশাহীর ভিতরে সবচাইতে বড় নাগরদোলা। আমার অনেক ভালো লেগেছিল। তো আমরা একটু ঘুরতে ঘুরতে একটু হচ্ছে পরিবেশটাও ইয়া করে নিলাম। আর বিশেষ করে বেশি ভালো লেগেছে যখন নাগরদোলা হচ্ছে একদম সর্বোচ্চ উপরে ওঠার পরে হচ্ছে যখন রাজশাহী পুরা ভিউটা দেখা যায়, বিশেষ করে পদ্মা নদীটা দেখা যায়, তখন এত সুন্দর লাগছিল। তখন তো সূর্য মানে ডোবা ডোবা অবস্থায় ছিল, তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল তখন দেখতে। আর আশা করি আপনাদের ভিডিওটা দেখলে ভালো লাগবে। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ, একটু সবাই হেল্প করবেন, কারণ আমরা একে অপর সবার একসাথে হয়ে একটু সহযোগিতা করলে সবাই উপকৃত হবে ইনশাল্লাহ। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, আর পাশেই থাকবেন ইনশাল্লাহ। তো রাজশাহীতে ইনশাল্লাহ চিড়িয়াখানাটা অনেক সুন্দর করেছে, আগের তুলনায় অনেক উন্নত করেছে। তো দেখেন এখন আমি দেখাচ্ছি যখন একদম সর্বোচ্চ উপরে ওঠার পরে দেখেন পদ্মা নদী একদম স্পষ্ট দেখা যাচ্ছে, পানি ছিল তখন অনেক, এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ দেখতে, মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে যে আল্লাহর প্রকৃতি কত সুন্দর মাশাআল্লাহ। এটা আছে উপভোগ করলেই বোঝা যায়। দেখেন রাজশাহীতে কত বড় বড় হচ্ছে ইয়া সব দেখা যাচ্ছে বিল্ডিংগুলো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।